এদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ভয়াবহ হাদিস বর্ণনা করছেন, যেটা মুসলিম শরীফে আছে। ইন্না মিন দিদি হাযা কওমান, আমার এই উম্মতের সিলসিলাতেই এমন এক কওম আসবে, ইয়াকরাউনাল কুরআন, যারা কোরআন পড়বে, কোরআনের ব্যাখ্যা হাদিস পড়বে, ফিকাহ মাসাইল এই সব কোরআন থেকে নির্যাস এগুলি পড়বে, লা ইউজাবিজু হানাজিরাহুম, তাদের এই পড়াশোনা তাদের এই গর্দানের নিচে আসবে না, এগুলি সব মুখে থাকবে, শুধু মুখে থাকবে, নিচে আসবে না। এদের আলামত কি? ইয়াকতুলুনা আহলাল ইসলাম, এরা ইসলামওয়ালাদেরকে হত্যা করবে। আশ্চর্যের কথা, আজকে সাতাইশে জুলাই, গতকাল ছাব্বিশে জুলাই নিউ মার্কেটে নিউ মার্কেটে এক মসজিদে দ্বিতীয় গাস্ত করার সময় একজন তাবলীগের সাথীকে এই জুবায়ের পন্থী আলেম, যারা নিজেদেরকে আলেম দাবি করেন, যাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ভয়ঙ্কর হাদিস বলে গেছেন, যার প্রত্যেকটা আলামত তাদের সাথে মিলে যায়, তারা পঞ্চাশ পঁচপান্ন বছর বয়সী একজন তাবলীগের সাথীকে কিল ঘুষি দিয়ে ফেলে তার উপরে অকথ্য নির্যাতন চালাইছে। কিছুক্ষণের মধ্যেই সেই ব্যক্তি ঘটনাস্থলে নিহত হয়েছে, শাহাদত গ্রহণ করছে। কত আফসোসের কথা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলতেছেন, ইয়াকতুলুনা আহলাল ইসলাম, এরা মুসলমানদেরকে হত্যা করবে, ওয়ায়াদাউনা আহলাল আওসান, পূজারী, ইহুদি, খ্রিস্টান, কত ধর্মাবলম্বী লোক আছে, তারা তো কখনো তাদেরকে জান্নাতমুখী করার জন্য দাওয়াত দিতে যাচ্ছে না। তারপরেও তাদের জবানে দাওয়াতের তো কোনো কথাই নেই, শুধু হুমকি ধুমকি, মারবে, কাটবে, পিটাবে। আচ্ছা, এই সমস্ত হুমকি ধুমকি তারা মুসলমানের বিরুদ্ধে দিচ্ছে, কোন ইহুদি খ্রিস্টানের বিরুদ্ধে তো হুঙ্কারও দিতে পারতেছে না। সমস্ত শক্তি কেন তারা মুসলমানদের বিরুদ্ধে লাগায়, মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করে? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবায়ে কেরামকে কোন আদর্শের উপরে গড়ে তুলেছিলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দা আলাল কুফার রুহামাউ বাইনাহুম। সাহাবায়ে কেরামের কঠোরতা ছিল কাফেরদের উপরে, আর ক্ষমা, সুন্দর আখলাক এগুলি ছিল ফিমা বাইনাহুম, পারস্পরিক মুসলমানদের মধ্যে। আজকে এই শ্রেণীর দিকভ্রান্ত পথভ্রষ্ট ওলামায়ে কেরাম এই সিস্টেমটাকে পরিবর্তন করে দিচ্ছেন। ওনারা কাফেরদের সাথে নমনম, কাফেরদের কাছে ওনারা যখন যান তখন বিভিন্ন ধরনের ইসলামের সুন্দর বাণীর কথা শোনান, উদারতার কথা শোনান, আর মুসলমানদের সামনে যখন যান তো নামাজিকে, দিনদার ব্যক্তিকে কাফের উপাধি দেওয়া না শুধু, বরং তাকে হত্যা চেষ্টা পর্যন্ত করতে দ্বিধাবোধ করেন না, কুণ্ঠিত হন না।
এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলে শেষে কি বলতেছেন, ইয়ামরুকুনা মিনাল ইসলাম কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া। যদিও তোমরা দেখতেছো তারা নামে পোশাক পরিচ্ছদে আলেম, কিন্তু বাস্তবে তারা ইসলাম থেকে এমন ভাবে বের হয়ে যাবে যেভাবে ধনুক থেকে তীর বের হয়ে যায়, যেভাবে ধনুক থেকে তীর বের হয়ে যায়। তারপরে বলতেছেন লা ইন আদরাকতুহুম লাআকতুলান্নাহুম কাতলা আদ, আমার জমানায় যদি আমি এদেরকে দেখতে পাই, আমার জমানায় যদি এই শ্রেণীর আলেমকে আমি দেখতে পাই যারা কাফেরের সাথে উদারতার কথা বলে আর মুসলমানদের বিরুদ্ধে হত্যা, তারপরে বিভিন্ন ধরনের অপবাদ, এমনকি বড় বড় ফতোয়া জারি করে, পৃষ্ঠাব্যাপী ফতোয়া, ফর্মাব্যাপী ফতোয়া, এখন আর ছোটখাটো ফতোয়াতে তাদের পোষায় না, এখন তারা সাতাইশ পৃষ্ঠাব্যাপী, পঞ্চাশ পৃষ্ঠাব্যাপী, সত্তর পৃষ্ঠাব্যাপী ফতোয়ার কাজ চালায়। এদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার জমানায় যদি আমি এদেরকে দেখতে পারি, লাআকতুলান্নাহুম কাতলা আদ, তাহলে আদ জাতিকে আল্লাহ যেভাবে ধ্বংস করছেন আমি নিজ হাতে তাদেরকে সেভাবে হত্যা করতাম। এটা কোনো দুর্বল কিতাবের হাদিস না, এটা মুসলিম শরীফের হাদিস। অতএব আমরা বুঝে নেই যে আমাদের সমাজের মধ্যে আলেম দুই প্রকার, দুই শ্রেণীর, আমরা কাদের সাথে থাকব। আশা করি সাংবাদিক ভাইয়েরা আপনারা আপনাদের উত্তর বুঝে পাইছেন। কোরআনে কারীম থেকে শুধু দুইটা আয়াত পেশ করি। আলেম দুই প্রকার আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বলছেন। এক প্রকার আলেমের কথা বলতেছেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকা ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। আল্লাহ, তারপরে ফেরেশতা, এরপরেই তৃতীয়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা দান করছেন ওই সকল ওলামায়ে কেরামকে যারা সত্যের উপর অবিচল। এরা হচ্ছে হক্কানি আলেম, আল্লাহ এবং ফেরেশতাদের পরেই যাদের স্থান। আরেক শ্রেণীর আলেমের কথা আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলতেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা। হে নবী, তাদের কথাও আপনি বলে দিন, উম্মতকে জানিয়ে দিন যাদেরকে আমি আমার আয়াত দিয়েছিলাম, কোরআনের ইলম, হাদিসের ইলম দিয়েছিলাম, ফানসালাখা মিনহা, কিন্তু তারা তাদের কোরআন এবং হাদিসের ইলম থেকে পদচ্যুত হয়েছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। ফাআতবাআহু শাইতান, তারপরে শয়তান তাদের পদাঙ্ক অনুসরণ করেছে, তাদের পিছনে লাগছে। ফাকানা মিনাল গাউইন, তারপরে তারা পথভ্রষ্ট হয়েছে। ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা, আমি আল্লাহ যদি চাইতাম তাহলে কোরআন এবং হাদিসের ইলম দ্বারা তাদেরকে অনেক সম্মানিত করতে পারতাম, কিন্তু তাদের অন্তরে ইসলামের ব্যাপারে কোনো মায়া নাই, দয়া নাই, দরদ নাই। এই মুসলমানদের আঘাত প্রকারান্তরে ইসলামকে আঘাত করতেছে, ইসলামকে যে অমুসলিমের সামনে হাসির পাত্র বানাচ্ছে, এই দয়া দরদ তাদের অন্তরে নাই। তাই আল্লাহ বলতেছেন ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, তারা জমিনকে, দুনিয়াবি পার্থিব স্বার্থকে এতটা প্রাধান্য দিচ্ছে, জমিন কেমন ভাবে কামড়ে ধরেছে।
হাওয়া, তারা নিজেদের কুপ্রবৃত্তির অনুসারী হয়ে গেছে। ফামাসালুহু কামাসালিল কালব, তাদের উদাহরণ হচ্ছে কুকুরের মতো। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস, আপনি যদি তাদেরকে পর্যাপ্ত খানা দান করেন, পর্যাপ্ত পানীয় দান করেন, কুকুর পেট ভরে খাওয়ার পরেও জিহ্বা বের করে রাখবে, হাঁপাবে, মানে তার আরো দরকার। এই দুনিয়ামুখী কিছু আলেম, তাদেরকে যতই দেওয়া হোক, ঘন্টায় ষাট হাজার সত্তর হাজার টাকা করে যারা ওয়াজ করে, ধর্মকে বিক্রি করে, এদেরকে দশ হাজার টাকা যদি আপনি কখনো দেন, বিশ হাজার টাকা যদি কখনো দেন, নিতে রাজি হবে না। তাদের ষাট সত্তরেও পেট ভরে না, আরো লাগে, আরো লাগে, আরো লাগে। এই কথাটি আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিচ্ছেন। সেই কুকুরের মতো যাকে যতই খাওয়ানো হোক জিহ্বা ঝুলে থাকবে, হাঁপাতে থাকবে, আরো খাদ্য তার প্রয়োজন হবে। তো আল্লাহ এক শ্রেণীর আলেমকে আল্লাহ ফেরেশতা এবং তারপরে স্থান দান করছেন, আরেক শ্রেণীর আলেমকে নিকৃষ্ট জীব, চির নাপাক কুকুরের সাথে তুলনা দিচ্ছেন। অতএব আমাদেরকে বুঝতে হবে, শুধু টুপিদারি আর জুব্বা পরিহিত ব্যক্তি দেখলেই আর তাদের কথা শুনলেই লাফ দিয়ে চলে যাওয়া যাবে না। দেখতে হবে তারা কি তৃতীয় শ্রেণীর না কুকুর শ্রেণীর। যদি তৃতীয় শ্রেণীর হয় আমরা তাদেরকে অনুসরণ করব, অন্যথায় তাদের অনুসরণ থেকে নিজেদেরকে দূরে রাখবো। আশা করি আপনাদের সঠিক উত্তর আপনারা পেয়েছেন।